আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে hairgain solution. বর্তমানে এই মেডিসিনটি টু পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট সলিউশন ফর্মে পাওয়া যায়। hairgain সলিউশনটি Unimed Unihealth pharmaceuticals limited company product. আজকের ভিডিওতে hairgain সলিউশনটি কী কী সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটি ব্যবহারের নিয়ম, কী কী সমস্যার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। hairgain সলিউশনটির জেনেরিক নাম হচ্ছে Minoxidil. Minoxidil বা hairgain সলিউশনটি মূলত আঠারো থেকে পঁয়ষট্টি বছরের পুরুষ ও মহিলাদের অ্যালোপেশিয়া অ্যান্ড্রোজেনেটিকা প্রতিরোধে অর্থাৎ চুল পড়া প্রতিরোধে এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে। টাক লাগার সমস্যার ক্ষেত্রেও এটি উপকার করে। এক কথায় এই মেডিসিনটি চুল রিগ্রো করতে বা চুল পুনরায় গজাতে সাহায্য করে। Minoxidil বা hairgain সলিউশনটির প্রেগনেন্সি ক্যাটাগরি সি হিসেবে বিবেচনা করা হয়। মানুষের দেহে এখনও সেভাবে পরীক্ষিত হয়নি, তবে গর্ভাবস্থায় এটি ব্যবহার না করাই উচিত। আর মাতৃদুগ্ধ দানকালে ব্যবহার করলে মহিলাদের মাতৃদুগ্ধ দান থেকে বিরত থাকাই ভালো। কিছু ক্ষেত্রে এটি ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত বা ব্যবহার না করাই উত্তম। তার মধ্যে যেসব রোগীদের হৃদযন্ত্রের সমস্যা আছে, আঠারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার না করাই উত্তম। মাথার উপরিভাগে যদি অন্য কোনো ওষুধ ব্যবহার করে থাকেন সেক্ষেত্রেও এটি ব্যবহার না করাই ভালো। মাথার উপরিভাগে লাল বা লাল লাল ফুসকুড়ি, জ্বালা পোড়া সহ বিভিন্ন পোধা বা ব্যথার ক্ষেত্রেও এটি ব্যবহার না করাই উত্তম। এই সলিউশনটি ব্যবহার বিধি সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে জেনে নেই। এটি ব্যবহারের পূর্বে চুল বা মাথার চামড়া অর্থাৎ সম্পূর্ণ মাথা অবশ্যই শুকনো রাখতে হবে। সমস্যার স্থানে ওয়ান এম এল করে সলিউশনটি দিনে দুইবার মাখতে হবে। দিনে দুইবারে বেশি ব্যবহার না করাই উচিত। একবারে সর্বোচ্চ টু এম এল এর বেশি সলিউশনটি ব্যবহার না করাই উত্তম। সলিউশনটি ব্যবহারের ক্ষেত্রে যদি কেউ আঙ্গুল ব্যবহার করেন তবে প্রয়োগের শেষে অবশ্যই হাত ভালোভাবে ধুয়ে নেবেন। মূলত ফাইভ পার্সেন্ট সলিউশনটি আঠারো থেকে পঁয়ষট্টি বয়সী পুরুষের ক্ষেত্রে এবং টু পার্সেন্ট সলিউশনটি মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই সলিউশনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ একমাত্র ডাক্তারই একটি রোগীর সার্বিক দিক বিবেচনা করে একটি ওষুধ এবং তার ব্যবহার বিধি সঠিকভাবে নির্ধারণ করতে পারে। Minoxidil সলিউশনে কিছু সাইড এফেক্ট আছে। সকল রোগীর ক্ষেত্রে সব ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। এটি ব্যবহারের পরে মহিলাদের মুখে অনাকাঙ্ক্ষিত চুল উঠতে পারে, সাধারণ চুলকানি, তবে চুলকানি বেশি হলে ব্যবহার অবশ্যই বন্ধ করতে হবে বা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। শুষ্ক ত্বক, অতিরিক্ত চুল পড়তে পারে, ত্বকের সমস্যা, বিশেষ করে ত্বকে লাল ভাব, ফুসকুড়ি, জ্বালা পোড়া, মাথা ভারী ভারী অনুভব, মাথা ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।